পঞ্চামৃত, পঞ্চামৃত, পঞ্চ অমৃত। এই পঞ্চামৃত পূজা আর্চার একটি গুরুত্বপূর্ণ জিনিস। জানেন কি পঞ্চামৃত কীভাবে তৈরি করতে হয়, কীভাবে তার ব্যবহার, আজকের ভিডিওতে সম্পূর্ণ বলবো। নমস্কার, হর হর মহাদেব, আমি আপনাদের ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে এই ভিডিওটার মধ্যে পঞ্চামৃত কিভাবে তৈরি করতে হয়, পঞ্চামৃতর ব্যবহার এবং পঞ্চামৃত গ্রহণ সমস্ত কিছু আজকের ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে সঙ্গে আমাদের সঙ্গে থাকবেন এবং ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে প্রথম বলি পঞ্চামৃত। পঞ্চগব্য আগের দিন বলেছি, পঞ্চগব্যর ব্যবহার আলাদা, পঞ্চামৃত সম্পূর্ণ আলাদা জিনিস। পঞ্চামৃত অর্থাৎ এর মধ্যে অমৃত কিছু থাকবে, অর্থাৎ মিষ্টি কিছু থাকবে। পঞ্চামৃত তৈরি করতে কি কি লাগে সেটাকে বলে দিই। পঞ্চামৃত তৈরি করতে লাগে শর্করা, অর্থাৎ চিনি যাকে বলতে পারি, বা ইক্ষুর রসও দিতে পারেন বা বাতাসাও দিতে পারেন। মোটামুটি শর্করা দ্রব্যাদিতে দরকার। তার মধ্যে তারপরে কি হচ্ছে মধু, মধুটা দরকার। তারপরে কুশাদক অর্থাৎ কুশের জল, তারপরে হচ্ছে ঘিত, ঘি, গব্য ঘি এবং দুগ্ধ লাগবে এবং দই লাগবে। এই কটা উপাদান দিয়ে আমাদের পঞ্চাম মৃত পঞ্চামৃত তৈরি হয়। এই পঞ্চামৃত কী কাজে লাগে? পঞ্চামৃত আমাদের খাওয়ার জন্য লাগে, স্নান করাতে লাগে, দেব দেবীকে স্নান করাতে পঞ্চামৃত লাগে। শোধন করার জন্য পঞ্চগব্য, পঞ্চামৃত হচ্ছে স্নানের জন্য। কোনো যে কোনো দেবদেবীকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, পঞ্চামৃত কোনো শুভকর্মে খাওয়াবেন, শুদ্ধিকরণ করার জন্য পঞ্চামৃত অবশ্যই দরকার। এবং হ্যাঁ নারায়ণের স্নান করানোর জন্য বা কোনো দেবদেবী স্নান করার জন্য পঞ্চামৃত দরকার। তার মধ্যে প্রথমে রয়েছে শর্করা, শর্করা দ্রব্যাদি আমরা পেয়ে যাব। তারপরে মধু, মধুটাও পেয়ে যাব মিষ্টান্ন দ্রব্যের মধ্যে পড়ে। ঘি তো দুধ, দই, ঠিক আছে। তাহলে এইগুলোর মধ্যে কোনোটাই কিন্তু গরু গোমাতার সঙ্গে রিলেটেড না, অথচ কিন্তু এইগুলো রিলেটেড হচ্ছে অমৃতর সঙ্গে। তাই পঞ্চামৃত অর্থাৎ খেতেও সুন্দর লাগবে। যে চন্নামৃতগুলো আমরা দিই সেটাকেই পঞ্চামৃত বলা হচ্ছে, যেটা স্নানের করার পরে আমাদের দেওয়া হয়। স্নান করলেই সেটা চন্নমৃত হয়ে যায়, আর তার আগে থাকে সেটা পঞ্চামৃত, অর্থাৎ পাঁচটা দ্রব্যাদি সঙ্গে কুশাদক যুক্ত করে পঞ্চামৃত তৈরি হয়। সেই পঞ্চামৃতটাকে আমরা নারায়ণের স্নান করি এবং বিভিন্ন জায়গায় স্নান করাই, করিয়ে সেই জিনিসটাকে আমরা মানুষের হাতে দিই, অর্থাৎ সেটা গ্রহণযোগ্য। প্রত্যেকটা পুজোতে এই পঞ্চামৃত লাগে, পঞ্চামৃত ছাড়া পুজো সমর্থন নয় এবং নিত্য পুজোর ক্ষেত্রে এগুলোর দরকার নেই, বৃহত্তর পুজোর ক্ষেত্রে অর্থাৎ পঞ্চামৃত ছাড়া আমরা অন্ধ হই। তাহলে আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। এই ধরনের ভিডিও চাইলে অবশ্যই চ্যানেলটার সঙ্গে থাকবেন এবং আরও অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলের সঙ্গে সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। নমস্কার।